নমস্কার, বলুন।
বলছিলাম যে ম্যাম, যে আপার প্রাইমারির ক্ষেত্রে ফাইনাল ভ্যাকেন্সি ঘোষিত হয়ে যাওয়ার পরে ওয়েটিংদের 1241 জনকে সিট অ্যাডজাস্টমেন্টের মধ্য দিয়ে নিয়োগের কথা বলছে ডিভিশন বেঞ্চ। তো আদতে ফাইনাল ভ্যাকেন্সি ঘোষিত হয়ে যাওয়ার পর seat update, seat convert, seat adjustment এগুলো কতটা আইনসম্মত বলে আপনার মনে হয়?
দেখুন, যে ডিভিশন বেঞ্চের যে অর্ডার ছিল, যে ভ্যাকেন্সিগুলো ছিল সেই ভ্যাকেন্সিগুলোতে একদম স্পেসিফিক সংখ্যা বলে কিন্তু জাজমেন্ট দিয়েছিলেন এবং পরবর্তীতে দেখা যায় সেখানে 5000 সিট যারা কোনো অ্যাভেলেবেল ক্যান্ডিডেট না থাকার জন্য সেগুলো কিন্তু ফিল আপ করা সম্ভব হয়নি। সেটা হচ্ছে বিভিন্ন সময় কোর্টে এসে এসএসসি সেই বক্তব্যই রাখে। খুব স্বাভাবিকভাবেই এই মামলা নিয়ে কন্টেম্পট হয় এবং কন্টেম্পট যখন হয়, যেহেতু সব সিটগুলো ফিল আপ হয়নি, তখন জজ সাহেব দেখেছেন এবং সেখানে প্রভিশন আছে বলেই সেখানে অর্ডার দিয়েছেন যে আইন অনুযায়ী যে সিটগুলো রয়েছে সেগুলোকে যাতে ফিল আপ করা হয়, তাই জন্য কিন্তু সেই রায় দিয়েছেন। এবং দেখা যাক তার পরবর্তীতে কী করেন এবং তার পরবর্তীতে এসএসসি কীভাবে অ্যাক্ট করে সেটা দেখে তারপরে কিন্তু পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে।
হ্যাঁ ম্যাম, তাহলে যেহেতু কলকাতা গেজেট 2016 8(3)(b) rules অনুযায়ী সিট আপডেট ছিল মামলাকারীদের মূল উদ্দেশ্য, কিন্তু ওই 8(3)(b) rules অনুযায়ী সিটটা আপডেট হলো না, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে ফাইনাল ভ্যাকেন্সি ঘোষিত হওয়ার পর কিভাবে মিসম্যাচ হতে পারে? ভ্যাকেন্সি মিসম্যাচ কি আদৌ সম্ভব?
দেখুন, সেটা নিশ্চিতভাবে এসএসসি তো বারংবার ভুল করে, নিশ্চিতভাবে এসএসসি কোনো ভুল করেছে, ভুল ক্যালকুলেশন দিয়েছে, সেই জন্যই এই সমস্যা হয়েছে এবং সেই জন্যই আদালত রায় প্রদান করেছে। এটি কিন্তু কোনো নতুন মামলা নয় যে নতুন সিট আপডেট পেয়ে কেউ মামলা করেছে বা কনভার্সনের জন্য মামলা করেছে, সেটা কিন্তু নয়। এটা হচ্ছে আপনার ওই যে কন্টেম্পট মামলা হয়েছে, সেই কন্টেম্পট মামলায় এগুলো যখন আদালতের সামনে আসে তখন আদালত সেই রায় দিয়েছে।
হ্যাঁ, কিন্তু
এখানে কোনো আইন বিরুদ্ধ কিছু নেই, সেখানে প্রভিশন আছে সেই জন্যই দিয়েছে। এবং যদি কারোর অন্য কিছু বক্তব্য থাকে, কারণ এটা কোনো নতুন রিট পিটিশন বা কোনো নতুন মামলা নয়, পুরনো মামলাতেই আদালতের যে নির্দেশ ছিল সেটা মান্যতা দেওয়া হয়নি বলে সেই অভিযোগ করেই কিন্তু আদালতে কন্টেম্পট মামলা হয় এবং তার শুনানিতেই কিন্তু এই রায় আসে।
ম্যাম, একজন আইনজীবী হিসাবে আপনার কি বক্তব্য যে ফাইনাল ভ্যাকেন্সি ঘোষিত হওয়ার পরে যেহেতু ওনারা মিসম্যাচ ব্যাপারটা বলছে, ভ্যাকেন্সি মিসম্যাচ, তাহলে এই ভ্যাকেন্সি মিসম্যাচ তো ফাইনাল ভ্যাকেন্সি ঘোষিত হওয়ার পরে হওয়াটা তো উচিত নয়।
দেখুন, ফাইনাল ভ্যাকেন্সি হওয়ার পরে নতুন কোনো ভ্যাকেন্সি অ্যাড হয়নি বা নতুন কোনো ভ্যাকেন্সি দেওয়ার কথা কোর্ট বলেনি। যেই ভ্যাকেন্সিগুলো ছিল কোর্ট নির্দেশ দিয়েছিল সেই ভ্যাকেন্সিগুলো ফিল আপ করার জন্য, এবং সেই নির্দেশই কিন্তু আবার বহাল রাখতেই বলেছে। সেটা কন্টেম্প যখন আসে জজ সাহেবের সামনে যে কোনো কন্টেম্প মামলা হয়, যখন আদালতের যে নির্দেশ থাকে সেটা মান্যতা দেওয়া না হলে সেই হিসাবে কিন্তু সেই কমপ্লেন হয়, অ্যাপ্লিকেশনের মাধ্যমে কন্টেম্প অ্যাপ্লিকেশন হয় এবং তার পরবর্তীতেই রায়দান হয়।
ম্যাম, ডিভিশন বেঞ্চের একটা অর্ডার আছে, আপনি দেখবেন আপার প্রাইমারিতে, যে সেখানে কমিশন বলছেন যে 713 জনের ওএমআর ডিফেক্ট আছে এবং তাদের ওএমআর এর সাথে সার্ভারের যে মিসম্যাচ আছে, এটা নিয়ে আপনি কি বলবেন, যেটাকে ডাউটফুল লিস্ট বলা হচ্ছে, যে কমিশন যাদেরকে বলছে যে এদের সাথে সার্ভার এবং ওএমআর এর নাম্বার মিসম্যাচ আছে, তাদেরকেও কিন্তু অর্ডারের মধ্য দিয়ে নিয়োগের ব্যবস্থা হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, সেটা যদি কারোর মিসম্যাচ থাকে এবং সেটা যদি অল্টারেশন করা না যায় সেটা নিশ্চিতভাবে সঠিক নয়, এবং যদি আদালত সেটাকে মান্যতা দেয় এবং পরবর্তীতে যদি সেই রায় আসে, আদালত তো কোনো যুক্তির বেসিসে মান্যতা দেয়, সেই যুক্তির বেসিসে যদি মান্যতা দেয় সেটাকে চ্যালেঞ্জ করে যদি কোনো উচ্চ আদালত চেঞ্জ না করে তাহলে কিছু করার নেই। উচ্চ আদালতে গিয়ে সেটা উচ্চ আদালতে চ্যালেঞ্জ করে সেটা জানাবে, এবং সেটা যদি কোনো আদালত যদি কোনো সময় কখনো ভুল রায় দেয়, সেই আদালত যত অন্য কোনো তার উচ্চ আদালত যদি সেটাকে অল্টার না করে সেটাকেই ধরে নেওয়া হবে সঠিক বলে।
রিঅ্যাসেসমেন্ট বেআইনি, তা বলে কি ম্যাম আমরা কি বলতে পারি না যে যারা ডাউটফুল তাদের ওএমআর পাবলিশ করে দেওয়া হোক বা তাদের ওএমআর
হ্যাঁ, বলতেই পারে না, সেটা নিশ্চিতভাবে। আপনি দেখেছেন এসএসসি মামলাতেও 9, 10, 11, 12 এত বছর চাকরি করার পরেও কিন্তু যখন দেখা গেছে সেখানে দুর্নীতি আছে এবং সেখানে দুর্নীতির মাধ্যমে ওই ওএমআরগুলোর নাম্বার পরিবর্তন করা হয়েছে, সেখানে কিন্তু চাকরি বাতিল হতে বাধ্য হয়েছে এবং পরবর্তীতে চাকরি বাতিল হয়েছে। বর্তমানে কিন্তু সেই ফ্রেশ যে অ্যাপয়েন্টমেন্টের কথা বলেছে সেই প্রসেসই চলছে। খুব স্বাভাবিকভাবেই যদি এখানে দেখা যায় যে সেই মিসম্যাচগুলো দুর্নীতির কারণে হয়েছে, সেখানে আদালতে যদি সঠিক তথ্য প্রমাণ সব কিছু দিয়ে দেখানো যায় তাহলে সেটা নিশ্চিতভাবে পরিবর্তন সম্ভব, এবং যদি সেভাবে কেউ চাকরি পেয়ে থাকে দুর্নীতির পথ বেয়ে তাহলে তার চাকরি কোনোভাবেই থাকবে না। সেটা যতক্ষণ না আদালত, যদি এখন আদালত সেই রায় দিয়ে থাকে, যতক্ষণ না উচ্চ আদালত সেই রায় পরিবর্তন করছে ততক্ষণ ওই রায় বহাল থাকবে।
ম্যাম, 26,000-এর ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ কথা যে পদ্ধতিগত ত্রুটি, এটা আমরা ফিরদৌসবাবুকে বারবার বলতে শুনেছি। তাহলে এইখানে ভ্যাকেন্সি ঘোষিত হওয়ার পর যে দেখা যাচ্ছে যে মিসম্যাচ হচ্ছে ভ্যাকেন্সিতে, বা এই 713 জনের যে মিসম্যাচ, এই টোটাল সিস্টেমটা কি পদ্ধতিগত ত্রুটির মধ্যে পড়ছে না?
না, এটা তো দেখুন, সেটা তো তারা নিয়োগ করেনি, আদালত নির্দেশ দিয়েছে তারপর তারা সেই নিয়োগটা করেছে। সুতরাং পদ্ধতিগতভাবে এটা যে ত্রুটি হয়েছে এটা কিন্তু বলা যাবে না। যদি কোনো পদ্ধতিগত ত্রুটি হয় এবং সেটা আদালতের কাছে আসে, আদালত তখন সেটা নিশ্চিতভাবে বিচার করবে।